কইয়া লাইলাম, এলাকা দেখলে তো না দেখলে নাই, শুনলে শুনুক, না শুনলে নাই। চলে যাচ্ছি পিকনিকে। হা হা হা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Mohammad Tanaskian blog. Gazipur থেকে আমি বর্ষা আপনাদেরকে আমার চ্যানেলে আরেকবার সুস্বাগতম, শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে বরণ কর। আমরা চলে যাচ্ছি পিকনিকে। এই তো সবাই মিলে হেঁটে হেঁটে সুন্দর করে সেজে এক একজন রমণীর সাজ দেখলেই আপনাদের মনে হবে যে আসমান থেকে পরি নেমে এসেছে, কিন্তু এগুলো খুবই সাধারণ মানুষ, আমিও তার মধ্যে একজন। আমরা সবাই হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে যাচ্ছি। আপনারা যদি চলে আমাদের সাথে যেতে চান তাহলে চলে আসুন বাঘের বাজার। এখানে একটা পিকনিক স্পট আছে, খুবই সুন্দর। এর অনেকগুলো পিকচার আমি তুলেছি, কিন্তু আমার কাছে ভিডিও জাস্ট একটাই ছিল। তো আবার রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন কি সুন্দর মনোরম পরিবেশ দেখছিলাম, ভিডিও করছিলাম, হাঁটতেছিলাম, খুবই ভালো লাগছে। Very nice. I am very sad, একটু মনটা খারাপ, কিন্তু কিছু করার নাই। চলে যাচ্ছি, বাই। আমি জানি এ পর্যন্ত কেউ ভিডিও দেখবে না, যদি কেউ ভিডিও দেখে ওইটা অন্য কথা। আমি হতাশ, আমি জানি এই ভিডিও আমার জীবনও ভাইরাল হবে না, আর আমার ভাইরাল করার কোনো ইচ্ছাও নাই, যার কারণে যেটা মন চায় সেটাই কইতাছি। জাস্ট খালি একটা ভিডিও দেওয়ার লিগা, দেওয়ান লাগবো এর লিগাই। বালা কথা অনেক কইছি, মানুষে দেয় না, না দেখলে আমার কি আরতাম আমি, আর কি আই কি আর করতারি এই বিষয়ে, না দেখলেও নাই। আর কত মনটা চাইছিল একটু ভাইরাল হইতাম, একটু মানুষ আমারে দেখতো, দেয় না। কত কিছু ভাইবা রাখছিলাম, কুস্তাই হইল না। একটু লাইফের স্টোরি শেয়ার করবো, কি পরিমাণ দুঃখের ভিতরে দাইছি, তবুও উপরে দা হাসতে থাই। যে মানুষটা সবচেয়ে বেশি হাসে এর ভিতরে যে সবচেয়ে বেশি দুঃখ তাই এটা বেশি কেল্লাই বুঝে না, কেন বুঝে না, তো হেই হেইটাই খুঁজে পাই না যে বুঝে না কে। যাজ্ঞা, যদি আইডি ডিজেবল হইয়ে যায় কি আর করা যাইব। মনটা চাইলে একটু কথাবার্তি কবার লি কইয়া লাইলাম, এলাকা দেখলে তো না দেখলে নাই, শুনলে শুনুক, না শুনলে নাই।